হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা 2016-র বিষয় অঙ্ক। সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। এই প্রশ্নপত্রটি এবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ 2024 সালের জন্য। দেখো প্রথমে কি বলেছে যে খাতার মধ্যেই ডান দিকে রাফ করবে, প্রত্যেক প্রশ্নের নম্বর উল্লেখ করতে হবে, জ্যামিতির চিত্র আঁকার জন্য স্কেল, পেন্সিল, কম্পাস ব্যবহার করতে হবে। দেখো এক দাগে কি বলেছে, শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। এখানে 1 2 3 4 5 6টি প্রশ্ন আছে, তার মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি করতে হবে। দেখো ক দাগে কি বলেছে, জোড় মৌলিক সংখ্যা কোনটি? দেখো এখানে জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। জোড় মৌলিক সংখ্যা কি? 2। এবার খ দাগে কি বলেছে দেখো, জোড় সংখ্যা গুণন বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা গুণন বিজোড় সংখ্যা কি হয়? জোড় সংখ্যা হয়। দেখো একটা যদি তোমরা জোড় সংখ্যা নাও, আমি এদিকে করছি, দেখো জোড় সংখ্যা বলতে 2 একটা জোড় সংখ্যা আর একটা বিজোড় সংখ্যা ধরো 3, এটার গুণফল কি হয়? দেখো 3 দুগুণই 6, এই যে গুণফলটা কি আসলো? জোড় সংখ্যা আসলো না, 6 একটা জোড় সংখ্যা। তাই জোড় সংখ্যা গুণন বিজোড় সংখ্যা সমান সমান জোড় সংখ্যা হয়। এবার দেখো গ দাগে কি বলেছে, 8/9 বিয়োগ 4/9 সমান সমান কত? দেখো এটা আমি এদিকে সমাধান করে দিচ্ছি। গ দাগেরটা দেখো কত আছে, 8/9 বিয়োগ 4/9। দেখো এটা লসাগু করলে হয় কত? 9। এবার দেখো উপরে কত আছে? 8। এটার সাথে এটা ভাগ করলে 1 হয়, একের সাথে 8 গুণ করলে 8 হয়। তাহলে হচ্ছে বিয়োগ 9-এর সাথে 9 বিয়োগ ভাগ করলে কত হয়? 1, আর 1-এর সাথে 4 গুণ করলে 4 হয়, সমান সমান কত? 4/9, কারণ 8 থেকে 4 বাদ দিলে থাকে কত? 4/9। এই যে তাহলে এখানে কত হবে? 4 হবে। ঠিক আছে। তারপরে দেখো ঘ দাগে কি বলেছে, 2567 সংখ্যাটির 5-এর স্থানীয় মান কত? দেখো 5-এর স্থানীয় মান বলতে দেখো 5 কত ঘরে আছে? দেখো একক দশ শতকের ঘরে আছে, তাহলে 5 লিখবে। 5-এর পরে কটি সংখ্যা আছে? দুটি, 1 2, তাহলে দুটি শূন্য দেবে, তাহলে 5-এর স্থানীয় মান হচ্ছে 500। তারপর দেখো দাগে কি বলেছে, মিটার ড্যাশ পরিমাপের একক। মিটার কি পরিমাপের একক? মিটার হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক, তাহলে এটা কি হবে? দৈর্ঘ্য পরিমাপের একক। চ দাগে দেখো কি বলেছে, গোলকের পৃষ্ঠ একটি কি তল? গোলকের পৃষ্ঠ একটি বক্রতল। কি তল? বক্রতল। মানে গোলক বলতে কি, যেমন ধরো পাইপ, পাইপ একটা কি গোল, তাহলে এই গোলটার বক্রতল যে তলটা সেটা কি বক্র না?
এরপরে দেখো দুই দাগে কি বলেছে, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। দেখো এখানে কয়টি প্রশ্ন আছে, 1 2 3 4 5 6 7। এই 7টির মধ্যে যে কোনো তোমাদের 5টি দিতে হবে। দেখো ক দাগে কি বলেছে, সংখ্যায় লেখো। সংখ্যায় কি লিখতে বলেছে দেখো, 5,07,352। দেখো তাহলে তোমরা এইভাবে লিখবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো কি বলেছে, 5 কোটি, 5 কোটি, কোটি কোথায়, এই যে এখানে, তাহলে 5 লিখবে। তারপর কি বলেছে, 7,000, কি বলেছে 7,000, হাজার কোথায়, এই যে এখানে, তাহলে এখানে হাজারের জায়গায় কি লিখবে, 7 লিখবে। তারপর কত বলেছে, 300, 3 শত, শত কোথায়, যে এখানে কি লিখবে, 3 লিখবে, 300। তারপর কত বলেছে, 52, তাহলে 52 কি, 5 2 52। এবার বাকি ঘরগুলোতে তোমরা শূন্য বসে দেবে, তাহলে কত হলো, 5,07,352।
এরপরে দেখো খ দাগে কি বলেছে, 6 ঘন্টা 55 মিনিট সমান সমান কত মিনিট নির্ণয় করি। দেখো 6 ঘন্টা 55 মিনিট কত মিনিট নির্ণয় করি, তাহলে মিনিট চেয়েছে, তাহলে আমরা জানি 6 ঘন্টা, 6 ঘন্টা সমান সমান কত মিনিট, তাহলে আমরা কি জানি যে 60 মিনিট সমান সমান 1 ঘন্টা। তাহলে 60 দিয়ে যদি আমরা 6 ঘন্টাকে গুণ করি তাহলে আমাদের পুরো মিনিটে বের হয়ে যাবে। তাহলে তোমরা এইভাবে করবে, 60 গুণন 6, তাহলে এটা কি বের হয়ে যাবে, 60কে যদি তুমি 6 দিয়ে যদি গুণ করো তাহলে তোমরা মিনিট পেয়ে যাবে, যোগ কত, 55 মিনিট। কারণ 55টা যোগ দিলাম কেন, কারণ 55 মিনিটেই আছে। তাহলে 60 দিয়ে এটাকে গুণ করলে কত হয়, 60 দিয়ে এটাকে গুণ করলে হয় 360। দেখো 6 0 0 3 6 6 36, মানে 360 হবে। কত হবে, 360 হবে, প্লাস কত হবে, 55 হবে। এবার এই যে 360 আর 55, 55 এটাকে কি করবে, যোগ করবে, যোগ করলে কত হবে, 415 হবে। তাহলে এটা কি মিনিট না, দেখো মিনিট বের হয়ে গেল। কারণ আমরা এখানে জানি যে 6 ঘন্টা, 6 ঘন্টাকে যদি আমরা 60 দিয়ে গুণ করি তাহলে মিনিট বের হয়ে যাবে, পুরো মিনিটটা বের হয়ে যাবে। তাহলে পুরো মিনিট বের হয়ে গেল যে 360 মিনিট, আর 55 তো মিনিট, তার জন্য এটাকে যোগ করলাম, যোগ করে হয়ে গেল কত, 415 মিনিট।
এরপরে দেখো গ দাগে কি বলেছে, একটি গ্রামে 5609 জন পুরুষ ও 6597 জন মহিলা আছে। ওই গ্রামে পুরুষ ও মহিলার মোট সংখ্যা কত? তাও গ্রামে যদি পুরুষ যদি 5 জন থাকে, মহিলা যদি 5 জন থাকে, তাহলে টোটালটা কি করবে? টোটাল হচ্ছে 10 জন থাকছে, তাহলে যোগ করবে। সেম একই এটাও, যে একটি গ্রামে 5609 জন পুরুষ এবং 6597 জন মহিলা আছে, তাহলে টোটাল কী হবে? যোগ, কারণ মোট সংখ্যা যদি লেখা থাকে সেটা যোগেই হয় একমাত্র, এটা মনে রাখবে, ঠিক আছে? তাহলে এইভাবে লিখবে। দেখো গ দাগেরটা এইভাবে করবে তোমরা, যে গ্রামে পুরুষ আছে, গ্রামে পুরুষ কতজন আছে? গ্রামে পুরুষ আছে 5609 জন, এই যে 5609 জন। এবার গ্রামে মহিলা আছে, মহিলা আছে কতজন? এই যে 6597 জন, 6597 জন। তাহলে এটা পুরোটাই কি করবে? যোগ করবে। তাহলে 7 আর 9 যোগ করলে কত হয়? 16, 16 6, হাতে 1, 9 আর হাতে একে 10, 10-এ 0, হাতে 1, 6 আর 5-এ 11, 11 আর 1-এ 12, 12 2, হাতে 1, 5 আর 6 কত হয়? 11, আর হাতে রেখে 12। তাহলে টোটাল কতজন লোক আছে? এই যে 12,206 জন। তাহলে লিখবে যে সুতরাং ওই গ্রামে পুরুষ ও মহিলা মোট সংখ্যা কত? এই যে 12,206 জন। এরপরে দেখো ঘ দাগে কি বলেছে, দুটি সংখ্যার গুণফল 906, একটি সংখ্যা 3 হলে অন্য সংখ্যাটি কত? দেখো আমি ঘ দাগেরটি এখানে করে দিচ্ছি। প্রথমে কি বলেছে, দুটি সংখ্যার গুণফল। দেখো দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল কত? 906। একটি সংখ্যা কত? 3। একটি সংখ্যা কত? 3। অপর সংখ্যাটি কত আমাদের বের করতে হবে। অপর
সংখ্যাটি কত, এটা আমাদের বের করতে হবে। এই যে দেখো যে দুটি সংখ্যার গুণফল আছে, এই গুণফলের সাথে একটি সংখ্যা যদি তোমরা ভাগ করো তাহলে অপর সংখ্যাটি বের হয়ে যাবে। দেখো এই যে 906কে তোমরা কত দিয়ে ভাগ করবে? 3 দিয়ে। 3 তিরিকা কত? 9। এই যে এই শূন্যর জন্য এখানে শূন্য বসবে, তাহলে বিয়োগ করলে 0 6, তাহলে হচ্ছে কত? 6 আছে, 3 দুগুণি এই যে 6, তাহলে কত আসছে? যে 302। অপর সংখ্যাটি কত? 302। দেখো এই 302 এর সাথে যদি তোমরা 3 গুণ করো তাহলে এই যে 906 আসে। দেখো 302কে যদি তোমরা 3 দিয়ে গুণ করো না তাহলে এই যে 906 আসবে। দেখো তাহলে হচ্ছে 3 দুগুণি 6, 3 0 0, 3 তিরিকা 9, যে 906 চলে আসলো। এরপরে দেখো উমদাগে কি বলেছে যে সামান্য ভগ্নাংশে পরিণত করো। দশমিক 25 আছে, দশমিক কত আছে? 25 আছে। দেখো সামান্য ভগ্নাংশে কিভাবে করবে, উমদাগে যে কি আছে দশমিক কত আছে? 25 আছে। এই দেখবে এইভাবে করবে, 25 লিখবে। এবার দেখো দশমিকের পরে কয়টা সংখ্যা? দুটো, তাহলে এক লিখে কয়টা শূন্য দেবে? এই যে দুটো, এটি সামান্য ভগ্নাংশে পরিণত হয়ে গেল। এবার দেখো চদাগে কি বলেছে, একটি ঝুড়িতে 75টি আম ধরে, ওই রকম 16টি ঝুড়িতে কতগুলি আম ধরবে? তাহলে দেখো একটি ঝুড়িতে যদি 75টি আম ধরে তাহলে 16টি ঝুড়িতে আম বেশি ধরবে না কম ধরবে? বেশি, আর বেশি মানে কিন্তু গুণ, এটা কিন্তু তোমরা মনে রাখবে। তাহলে দেখো প্রথমে কি বলেছে, এইভাবে লিখবে যে একটি ঝুড়িতে আম ধরে কয়টি? 75টি। তাহলে 6টি ঝুড়িতে কতগুলো আম ধরবে? না 6টি তো না, 16টি। 16টি ঝুড়িতে আম ধরে, তাহলে কি করবে? 75 গুণন এই যে 16 দিবি, কারণ 16টি ঝুড়িতে বেশি আম ধরবে, বেশি মানে গুণ, এটাকে গুণ করলে কত হয়? এই যে 1200 হয়। তো সুতরাং 16টি ঝুড়িতে আম ধরবে কত? 1200টি। ওকে।